মাছ মাংস যত আইটেমই থাক না কেন, সবজির একটা আইটেম থাকলে কিন্তু বেশ ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি, যারা সবজি প্রেমীরা আছেন তারা কিন্তু মাছ মাংসকে দূরে ঠেলে দিয়ে সবজির জন্য পাগল হয়ে যায়। ঠিক তেমনি আমি, আমার মাছ মাংস যাই থাকুক না কেন, সবজি না হলে আমার চলেই না। আজকে যে চিচিঙ্গা দিয়ে আলু রান্না করছি, সাথে চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছিলাম, খেতে ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর ভালো লাগা জিনিসটা শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দেবো আস্ত পাঁচটি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের ঘ্রাণে কিন্তু যে কোনো রান্নায় বেশ স্বাদ হয়ে ওঠে। আর এখানে যে আমি কাঁটা চামচ দিয়ে চিংড়ি মানে চিংড়ি মাছ সরি এখানে এই যে কাঁচামরিচগুলো একটু ছিদ্র করে দিচ্ছি কাঁটা চামচটা দিয়ে, না হয় দেখা যায় তেলে ভাজার সময় এগুলো ফুটে মানে এটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এত খুব সুন্দর করে ভেজে নিয়েছি চিংড়ি মাছের খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এরপরে সামান্য পানি দিয়ে নিতেছি, হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে এখন কষায় নিব, লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এখানে কোনো রকমের জিরার গুঁড়ো এবং আদা রসুন আমি একদমই দিইনি। চিংড়ি মাছ দেওয়াতে এখানে আদা রসুন না দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আদা রসুন দেওয়াতে চিংড়ি মাছের ঘ্রাণটা একদমই থাকে না। আর এখানে আমি কোনো রকম জিরার গুঁড়োও দিব না, শুধু ধনিয়ার গুঁড়োটাই আমি এখানে দিয়েছি। এতে করে রান্নার ঘ্রাণটা একদম ঠিক থাকবে। আর ওই যে কেটে রেখেছিলাম সেই চিচিঙ্গাগুলো এবং দুই একটা আলু দিয়েছি, এতে করে রান্নাটা খুব আঠালো আঠালো হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি কষায় নিতেছি। আসলে সবজি প্রেমীরা যারা আছেন তারা যত মাছ মাংসই রান্না করুন না কেন, সবজি না হলে চলেই না। আমার তো মনে করেন মাছ মাংস যাই থাক, আমার প্রতিবেলা সবজি খুবই প্রয়োজন। সবজি হলে ভাতের পরিমাণটা আমার সবসময় একটু বেশি লাগে। এত খুব সুন্দর করে কষাইয়া ঢেকে দিছি যাতে খুব সুন্দর করে এগুলো একটু সেদ্ধ হয়ে আসে। তো এই যে কষানোর পরে হালকা কিছুটা পানি বের হয়েছে, তো পানিটা দিয়ে আমি ভালো করে এখন কষা নিতেছি। কিছুটা সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো দেখুন, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। সবজি রান্নার ক্ষেত্রে হালকা কিছুটা চিংড়ি মাছ দিলে রান্নার স্বাদটা একটু বেশি আসে। তো আমি যখনই সবজি রান্না করি চেষ্টা করি কিছুটা চিংড়ি মাছ, মানে অল্প কিছুটা চিংড়ি মাছ দেওয়ার জন্য। চিংড়ি মাছ নিয়ে আসলে আমি একদম বেশি করে রান্না করে খাই না, অল্প অল্প করে কিছুটা ফ্রিজে রেখে দিই, যখন সবজি রান্না করি কিছুটা অ্যাড করে দিই। এতে করে সবজির স্বাদ এবং ঘ্রাণটা অনেকটাই বেড়ে যায়। এতে খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে রান্নাটা শেষ করবো আর কি। এই যে পানিটা দিয়ে দিচ্ছি, মানে যতক্ষণ সেদ্ধ হতে লাগে ততক্ষণ পর্যন্ত একটু জালটা করে নেব। আর এখন জালটা হাই হিটে বাড়িয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে বলক হয়ে আসে। তো এদিকে রান্নার সময় গ্যাস চলে গেছে, এই জন্য ঢেকে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে বলক হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। কাঁটা চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে না, তো মনে হচ্ছে সেদ্ধটা একটু কম হয়ে আসছে আর কি। এই জন্য আরও কিছু রান্না করবো কিছুক্ষণ। তো এই যে দেখুন ঝোলটা শুকিয়ে একটু আঠা আঠা হয়ে গেছে, এখন আমি নামাই দেবো। আর এখন রান্নার ঘ্রাণটা সেই রকম হয়েছে, গরম ভাতের সাথে সেই হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।